কোনো মানুষকে ঠকিয়ে জীবনে ভালো কিছু পাওয়া যায় না। আপনি কাউকে ঠকাবেন, আপনি নিজেও ঠকবেন। আপনি অন্যকে ধোকা দিবেন, আপনি নিজেও একদিন ধোকা খাবেন। এটা একদম বাস্তব একটা কথা। তার মানে হচ্ছে আপনি যদি কাউকে ঠকান, আপনি কিন্তু ওই যে প্রকৃতির একটা মায়ের আছে না, সেটা কিন্তু আপনার সাথে ঘটবে। মানে প্রকৃতি আপনাকে সে জবাবটা দিয়ে দিবে, মানুষের দিতে হবে না। আপনি ধৈর্য ধরেন শুধু। যারা অসহায়, যারা খারাপ পরিস্থিতিতে আছে, তাদেরকে যারা অসহায় পরিস্থিতিতে ফেলেছে, তারা কিন্তু ভালো নেই। তারা যতই মুখোশ পরে ঘুরুক যে আমরা খুব ভালো আছি, আসলে তারা ভালো নেই। প্রকৃতির একটা জবাব থাকে। মানুষকে ঠকালে, মানুষকে ধোকা দিলে কোনোদিনও ভালো থাকা যায় না। মানুষের মন নিয়ে খেললে, মানুষের অন্তর নিয়ে খেললে, সেইটা আল্লাহ তাআলা কোনোদিন তাদেরকে ছাড় দেয় না, কোনোদিন দিবে না। অন্যকে কি নিয়ে ঠকাবেন? সম্পত্তি নিয়ে? সম্পত্তি নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। কি নিয়ে ঠকাবেন? তার পরিবার নিয়ে? যা নিয়ে আপনি ঠকান, আপনি তার ইমোশন নিয়ে খেলবেন, তার ভালোবাসা নিয়ে খেলবেন, তার সয় সম্পত্তি নিয়ে আপনি লুটেপুটে খাবেন, কোনো লাভ নেই। দুনিয়াতে আপনি কোনো সুখ পাবেন না, আপনি সুখ কিনতে পারবেন না। কারণ আপনি তো অনেস্ট মানুষ না। যে একজন অনেস্ট মানুষ না, সে কিন্তু কোনোদিন জীবনে কিছু পায় না। আগে নিজেকে সৎ প্রমাণ করতে হবে, নিজেকে অনেস্ট হতে হবে। নিজে যদি অনেস্ট হই, সৎ হই, তাহলে কিন্তু আমি জীবনে কিছু করে খেতে পারবো, আমি নিজে অন্তত মানসিক শান্তি পাবো। আমার যে অল্প টাকা ইনকাম হবে, সেখানেও কিন্তু আমি শান্তিতে থাকতে পারবো, আমি খুশি মনে চলতে পারবো যে আমি অল্পতেই আমি সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ, সেটুকু কথা বলতে পারবো। কিন্তু যারা এইভাবে চলে তারা কিন্তু শান্তিতে থাকতে পারে না, তাদের জীবনে কোনো শান্তি নাই। অসৎ লোকদের জীবনে কোনোদিন শান্তি আসে না। অন্যকে ঠকিয়ে কষ্টে কেউ আসলে ভালো থাকতে পারে না। অন্যকে ভালো রাখার মধ্যে সুখ আছে, নিজের সুখটা নিয়ে শুধু ভাবতে হয় না। এটাকে স্বার্থপরতা বলে। স্বার্থপর মানুষ দুনিয়াতে কোনোদিন শান্তিতে নাই। কোনো মানুষ বলতে পারবে না যে আমি একে ঠকে আমি শান্তিতে আছি, এর টাকা মেরে আমি খুব ভালো অবস্থায় আছি, কোনোদিনও না, এমন হয় নাই। কোনো মানুষের দ্বারা মানুষ যদি আঘাত পায়, সেটা কোনোদিন এমন হয় না যে প্রকৃতিতে সেটাকে তাকে ফিরিয়ে দেয় নাই। সে একদিনের সাথে একদিন ইউটিলাইজ করে, আর যারা ইউটিলাইজ না করতে পারে তার মৃত্যুর পর সে জব যেটা খোদার কাছে তাদের দিতে হয়। অ্যাজ এ মুসলিম এটা বিশ্বাস রাখতে হবে যে আমাকে ঠকিয়ে বা আদার্স কাউকে ঠকিয়ে সে কোনদিন সুখী হতে পারবে না, তার সেই সুখটা মহান আল্লাহ তাআলা দিবে না। অনেকেই দেখি সয় সম্পত্তির জন্য একে ঠকায়, ওকে ঠকায়, কিন্তু সেই সম্পত্তিটা কি সে কবর নিয়ে যেতে পারে? 10তলা বিল্ডিং থাকলেও তো সে কবর নিয়ে যেতে পারে না, তাহলে লাভ কি? কোনো লাভ নাই। আর সেই 10তলা বিল্ডিং এ থাকার পরেও কিন্তু সে সুখ ভোগ করে মৃত্যুবরণ করতে পারে না। এমন আছে সে অন্যের টাকা মেরে খেয়ে সন্তানদের এত বড় করছে, এত ভালো পজিশনে দিছে, কিন্তু কি সে সন্তানরা কিন্তু তাদেরকে দেখে না, তাদেরকে দেখে না, তাদেরকে দেখার মতো কেউ থাকে না, ধুকে ধুকে মরতে হয় তাদেরকে, তাদের পাশে কেউ থাকে না, স্টিল কেউ থাকে না। তো এই ব্যাপারগুলো কেন হয়? মানুষকে ঠকানোর কারণে। তাই মানুষকে ঠকিয়ে কখনো চিন্তা করা যাবে না যে আমি মানুষকে ঠকিয়ে ধোকা দিয়ে আমি অনেক ভালো থাকবো, কোনোদিন সেটা ভালো থাকা যায় না। অন্যকে না ঠকিয়ে সবসময় চিন্তা রাখতে হবে যে আমি অন্যের ভালো করতে চাই। আপনি 10টা মানুষের ভালো করতে চেষ্টা করবেন, আল্লাহ আপনার পরিবার সহ আপনাকে ভালো করবে। অনেকে বলেন যেটা জ্ঞান দেওয়া, হ্যাঁ জ্ঞানই দিচ্ছি, কারণ হচ্ছে মানুষ এখন না ওই যে ভালো জিনিসটা নিতে পারে না, সহ্য করতে পারে না ভালো জিনিসটা।